হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, এখানে এই যে চাল কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে মুগ ডাল আছে আধ বাটি। তো ওই চাল কুমড়ো আর মুগ ডাল দিয়ে ঘন্ট করব। তো কিভাবে করছি সেটাই দেখবেন। আমি এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরাচ্ছি, এবারে তেল ঢেলে নিচ্ছি কড়াইয়ে। লঙ্কা, সাদা জিরে দিয়ে দিলাম। এবারে কাঁচা লঙ্কা আদা পেস্ট করে নিয়েছি, হালকা মানে থেতো করে নিয়েছি, ফোড়নে দিচ্ছি। এবারে কাঁচা লঙ্কার গন্ধটা চলে গেছে। এবারে ধুয়ে রাখা ডাল দিয়ে দেবো। জলগুলো ঝরিয়ে ঝরিয়ে দিচ্ছি। ডালটা একটু ভাজা করে নেব মশলার সঙ্গে। এবারে মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি ফার্স্টে, একটু মশলাটাও ভেজে নেব ডালের সঙ্গে। এবারে ধনে গুঁড়ো একটু বেশি করেই দিলাম, হলুদটাও দিয়ে দিচ্ছি এক্ষুনি। তো এগুলো একটু ভেজে নেব ভালো করে ডালের সঙ্গে। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, ভেজে নেব নুনটা ওই ডালের সঙ্গে। সব খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে ডাল থেকে। এবারে ধুয়ে রাখা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি, আবারও একটু কষিয়ে নেব চাল কুমড়ো ডাল। এবারে চাল কুমড়ো ডাল 2-3 মিনিট কষিয়ে নিয়েছি, এবারে লেগে যাচ্ছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। ডাল আর চাল কুমড়োটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দেওয়া থাকবে। ঢাকনাটা খুলছি, আমার মনে হয় ডাল চাল কুমড়ো সব সিদ্ধ হয়ে গেছে। গলাবো না ডালটা, তাহলে খেতে ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকবে। চাল কুমড়োটা হয়ে যে একদমই নরম হয়ে গেছে। এবারে গরম মশলার গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। চিনি একটু দিয়ে দিচ্ছি বন্ধুরা, আগে দেওয়া দরকার ছিল, তো তাও এখন দিয়ে দিচ্ছি নামমাত্র একটুখানি। তো বন্ধুরা, এই যে আমার বাড়া হয়ে গেছে, বাটির মধ্যে ঢেলেছি। এবারে ধনে পাতা কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবারে ঢেকে রাখবো, তাহলেই নরম হয়ে যাবে ধনে পাতাটা। আর কেমন হয়েছে আমার এই রান্নাটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন এই গরমে।